বড় দলদলিতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি ডাম্পার। কুমারগ্রাম ব্লকের বড় দলদলিতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি ডাম্পার। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হলো। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে বড় দলদলিতে এই ডাম্পারটি দুর্ঘটনার কবলে পড়ে। কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়ক ধরে ডাম্পারটি বারোবিশার অভিমুখে যাচ্ছিল। বড় দলদলিতে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। কুমারগ্রাম থানার পুলিশ ডাম্পারটি আটক করেছে। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা জানান, দিনের পাশাপাশি রাতেও ওভারলোডিং ডাম্পার রাজ্য সড়ক ধরে চলাচল করছে। অথচ সরকারিভাবে বোর্ড লাগানো রয়েছে, এই সড়কে ওভারলোডিং গাড়ি চলাচল নিষিদ্ধ। কোনো এক অজানা কারণে প্রশাসন চুপচাপ রয়েছে বলে অভিযোগ উঠছে। বড় দলদলি থেকে দীপঙ্কর রায়ের রিপোর্ট।
এটা নতুনত্ব কিছু নাই। আমাদের কুমারগ্রাম আলিপুর যে রাজ্য সড়ক আছে, এই রাজ্য সড়কের উপর দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত ওভারলোডিং ডাম্পার চলছে দিন রাতে অবাধে। প্রশাসনের নজরে এই যে ডাম্পারগুলো চলছে, কিন্তু আবার প্রশাসনের পক্ষ থেকে সরকারি বড় বড় বোর্ডে লেখা আছে, ওভারলোডিং বন্ধ, 20 টনের উপর মাল যাবে না এই রাস্তা দিয়ে। তবুও জানি না এটা কি সরকারের চক্রান্ত নাকি সরকারের এটা একটা সহযোগিতা, সহযোগিতাই বলা চলে। কারণ সরকারের প্রশাসনের নজরে প্রতিদিন এত হাজার হাজার পুলিশ আমাদের এই কুমারগ্রাম থানার আন্ডারে, তা সত্ত্বেও ওভারলোডিং দিনের বেলাও চলছে, রাত্রিবেলাও চলছে। গত রাত্রে আমাদের বড়দলদলি জুয়েলস ক্লাব সংলগ্ন এলাকায়, জুয়েলস ক্লাবের পাশেই একটা ওভারলোডিং ডাম্পার পাল্টি খেয়ে যায় এবং সেখানে ভাগ্য ভালো, কোনো দুর্ঘটনা ঘটে নাই এবং যে চালক ছিল ডাম্পারের, উনিও কোনো চোট পায়নি। কিন্তু সবথেকে ভাবার বিষয়, আজকে এত এই ডাম্পারের বিরুদ্ধে এত আন্দোলন, এত মারামারি, এত অ্যাক্সিডেন্ট। গত কয়েক বছর আগেও আমাদের এখানে একটা ডাম্পারে চাপা পড়ে একজন তার তরুণ তরতাজা একজন যুবক মারা গেল ডাম্পারের নিচে পড়ে। তাছাড়াও কিছুদিন আগে পূর্ব শালবাড়িতে হলকা বারো বিষয়ে সেখানেও একটা মহিলার হাত কাটা পড়লো। কিছুদিন আগে, এই মাস দুয়েক আগে, যেটা নাকি খড়ডাঙ্গা বা মারাখাতা ওই সমস্ত এলাকায় এই ডাম্পারের বিরুদ্ধে প্রতিনিয়ত আন্দোলন চলছে। এই আন্দোলন চলার পরেও আজকে আমাদের প্রশাসনের এখনও ঘুম নড়ে নেই। এই অ্যাক্সিডেন্টের মূলে এটার পিছনে মনে হয় আমার যে প্রশাসন জড়িত আছে, প্রশাসন যদি জড়িত না থাকে তাহলে আজকে এই ডাম্পারগুলো ওভারলোডিং নিত না বা নিতে পারতো না। এই ওভারলোডিংয়ের জন্যেই আজকে এই অ্যাক্সিডেন্ট, এটা খুব দুঃখজনক ব্যাপার। তো আমাদের এই এলাকায় খুব ভাগ্য ভালো লোকের যে কোনো কারো বাড়িঘর বা কোনো দোকানপাট বা কোনো ইলেকট্রিক পোলের ক্ষতি হয় না।
আচ্ছা, কয়টা নাগাদ এই ঘটনাটা আজকে?
এটা গত রাত্রে 11:30, 11:45টার দিকে এই অ্যাক্সিডেন্টটা হয়। আর তৎক্ষণাৎ প্রশাসন আসে। রাত্রে প্রশাসনের পরে প্রশাসনের তৎপরতায় ভোর 4:30 বা 5টার দিকেই এটাকে এসকর্ট করে নিয়ে চলে যায় প্রশাসন।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় দাস।
বাড়ি?
বাড়ি বড়দলদলি।